বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যমুনায় ডেকেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ একত্রিশ মে এমন একটি সংবাদ বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে, যেখানে সালাউদ্দিন সাহেব বর্তমানে বিএনপির অঘোষিত মুখপাত্র, তিনি মূলত এটি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। এখন কি কারণে ডাকতে পারে এটা নিয়ে চলছে বেশ আলোচনা। কারণ হচ্ছে যে বিএনপি একদিকে নির্বাচন চাচ্ছে আগামী ডিসেম্বরের মধ্যে, এমনকি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপির বর্তমান চেয়ারম্যান বেগম খালেদা জিয়া সহ বিএনপির শীর্ষ নেতা থেকে শুরু করে একদম তৃণমূল পর্যায়ে আওয়াজ উঠেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। অপরপক্ষ প্রধান উপদেষ্টা কিংবা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার, তারা বলছে যে আগামী জুনের মধ্যে নির্বাচন দেবে। কেউ নির্বাচন দেবে না বিষয়টা ওইরকম না, নির্বাচনের সময় নিয়ে বেশ বলা যায় যে মুখোমুখি অবস্থানে। এই পরিপ্রেক্ষিতে বা এই বর্তমান পরিস্থিতিতে যখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে তিনি জাপান থেকে ফিরবেন, ফেরার পরপরই আগামী দুই জুন তিনি বসবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বসবেন হচ্ছে বিএনপির সঙ্গে। বিএনপির একটি প্রতিনিধি দল সেখানে যাবে, গিয়ে তারা আলোচনা করবে। এখন এটা অনেকটা নিশ্চিত যে তারা নির্বাচনের সময় নিয়ে এবং বর্তমান পরিস্থিতি নিয়ে বিএনপির সঙ্গে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস আলোচনা করতে চাচ্ছেন। তিনি হয়তো বিএনপির মনোভাব কিংবা বিএনপির অবস্থান জানতে চাচ্ছেন। এমনটা হতে পারে যে তিনি বিএনপির কাছে হয়তো বলবেন যে আপনারা যদি নির্বাচন চান আমি দ্রুত নির্বাচন দিয়ে দিব, তবে সংস্কার করব না। আবার এমনটা হতে পারে যে তিনি বিএনপিকে পরিষ্কারভাবে জানিয়ে দেবেন যে আগামী ডিসেম্বর নির্বাচন হচ্ছে না, নির্বাচন হবে হয়তো দুই চার মাস পরে, এরকম একটা সুনির্দিষ্ট সময় দিয়ে দিবেন। এমনটাই মোটামুটি অনেক পরিলক্ষিত হচ্ছে। তারপরও বিষয় হচ্ছে যে দেখা যাক ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির প্রতিনিধি দলকে কি বলেন বা কি বলতে চান। ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানে অবস্থান অবস্থানকালে একটি বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশের একমাত্র বিএনপি নির্বাচন দাবি করছে, অন্যান্য রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করছে না। তারা বলছে যে নির্বাচন পরবর্তী পরবর্তীতে অর্থাৎ সংস্কার কিছুটা শেষ করে নির্বাচন দিন, সেটি জুনের মধ্যে। বিশেষ করে জামাত ইসলামী তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সময়, সেই সময়ের উপর বিশ্বাস রাখতে চায়, আরো কিছু দলও আছে। তবে আজকে গতকালকে বারো দলীয় জোট তারা বলেছে যে তারা বিএনপির মতো নির্বাচন চায় ডিসেম্বরের মধ্যেই। এই সব গুলাটে পরিস্থিতি কিংবা রাজনৈতিক পাড়ার যে এক ধরনের অস্থিরতা, সেই নির্বাচন কেন্দ্রিক সেই অস্থিরতা নিরসনে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস উদ্যোগ নিতে যাচ্ছেন। তিনি বিএনপির সঙ্গে আলাপ আলোচনা করে একটি সিদ্ধান্ত দিতেও পারেন। আবার যে পদত্যাগের গুঞ্জন ছিল সেটি এখন আর নেই, এখন তিনি পদত্যাগ করবেন না, হয়তো একটি সুন্দর নির্বাচন দেওয়ার ক্ষেত্রে বিএনপি পরামর্শ চাইবেন অথবা বিএনপিকে তিনি কিছু একটা জানান দেবেন। দেখা যাক কি হয়, আগামী দুই জুনের অপেক্ষা করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপিকে কি বলেন এবং বিএনপি সে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে কি শোনেন সেটি অবশ্য তারা গণমাধ্যমে জানাবে, তখন আমরা বিস্তারিত জানতে পারবো। আপাতত বলা যায় যে তারা নির্বাচনকে কেন্দ্র করে বা নির্বাচন কেন্দ্রিক আলোচনাই করবেন, এমনটাই সবাই অনুমান করছে। আল্লাহ হাফিজ।